নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি যোগমায়া কালিবাড়ী বিলোনিয়া, দক্ষিণ ত্রিপুরার জেলা সদর বিলোনিয়া শহরের প্রাণকেন্দ্রে থানা চৌমুহনীর নিকটবর্তী স্থানে এই মন্দিরখানা অবস্থিত। 135 বছর পুরনো এই মন্দিরখানা খুবই জাগ্রত। এই মন্দির স্থাপনা করেছিলেন নোয়াখালী ডিস্ট্রিক্টের একজন জমিদার স্বর্গীয় গগনচন্দ্র মজুমদার এবং উনি মূর্তিও স্থাপিত করেছিলেন। তারপর আস্তে আস্তে এই মন্দিরের অবয়ব সম্পূর্ণ চেঞ্জ করে 1962 খ্রিস্টাব্দে সভাপতি মানিকলাল গাঙ্গুলি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন। প্রচুর লোকের সমাগম, ভক্তরা এখানটায় এসে পূজা অর্চনা করেন। তবে বছরে তিনটে সময় এখানটাতে বিশাল যাগযজ্ঞ এবং পূজার্চনা এবং মেলা বসে। সেই তিনটে দিন হচ্ছে দুর্গাপুজো, কালী পুজো এবং পয়লা বৈশাখ। মন্দিরের ঠিক ডান দিকে একখানা দুর্গামণ্ডপ তৈরি করা হয়েছে, যেখানটাতে দুর্গাপুজো করা হয়। মণ্ডপের ঠিক পাশেই আছে ভক্তদের জলপানের জন্য একখানা ট্যাঙ্কি। তার ঠিক মাঝখানটাতে হর পার্বতীর একখানা মর্মর মূর্তি, সুদর্শন একখানা মূর্তি বিরাজ করছে। মন্দিরের অবয়ব এবং নাটমন্দিরখানা সম্পূর্ণ গেরুয়া রঙে আচ্ছাদিত। ভক্তরা এখানটা আসেন, পূজা অর্চনা করেন এবং নাটমন্দিরখানা এতদ অঞ্চলে এত বড় নাটমন্দির দেখাই যায় না। এত সুবিশাল এবং একটা সুন্দর একটা শান্তির জায়গা। অবশ্যই এখানটায় যদি একবার আসেন, মন্দিরের বাতাবরণ আপনাকে ধর্মীয় ভাবাবেগে অনুপ্রাণিত করবে। যাই হোক, মন্দিরের চত্বরটার ঠিক বাঁদিকে আছে একখানা গৃহ, যে গৃহটা উদ্বোধন করেছিলেন তৎকালীন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক মহোদয়া। ওনার সাংসদ তহবিলের অনুকূল্যে উনি 22/10/2022 সালে শ্যামা নামক এই গৃহটা নির্মাণ করেন।
135 বছর পুরনো এই মন্দিরখানা ভক্তদের আগমনে এবং সাহায্যে দিন দিন সুন্দর হয়ে উঠছে। যাই হোক, মন্দিরের পিছনটাতে আছে, পাশেই আছে একখানা তুলসী গাছ এবং পিছনটাতে আছে বিশাল একখানা সুদীর্ঘ বছরের পুরনো বটবৃক্ষ, যার তলাতে শিবলিঙ্গ বসানো। যেই শিবলিঙ্গে শিবরাত্রির দিন প্রচুর ভক্তের সমাগম হয় এবং সেখানটাতে নিজের মনস্কামনা পূরণ করার জন্য জল ঢালেন। অপূর্ব এই মন্দির চত্বর আপনাকে অবশ্যই প্রলুব্ধ করবে। অন্তত একবার যখনই ত্রিপুরা যাবেন এই মন্দির চত্বরটা ঘুরে আসবেন। ধন্যবাদ।